আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুকতাহিমি। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি অত্যন্ত মায়া করে দয়া করে আমাদেরকে ইমানের সহিত সুস্থ রেখে মসজিদে আসার ও বসার তৌফিক দান করেছেন। তাই সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালামের লাখো কোটি হাদিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে, যার উসিলায় আমরা হেদায়েত লাভ করেছি। মহতারাম হাজিরিন, কথা অনেক সংক্ষেপ। নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য তফসিল ঘোষণা হয়ে গেছে, নির্বাচনের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, কথাও সংক্ষেপ হয়ে গেছে। আপনাদের সাথে আমার ওয়াদা ছিল নির্বাচন পর্যন্ত একটা এজেন্ডার উপরে আলোচনা চলবে, সেটাই চলতেছে। রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, তিনি যে আমাদেরকে তার প্রতিনিধি বানাইছেন। কি বানাইছেন?
প্রতিনিধি।
আমরা কার প্রতিনিধি?
আল্লাহ।
আল্লাহর প্রতিনিধি। কোরআনে কারিমের সূরা বাকারাতে আল্লাহ বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা।
আমি আমার জমিনের মধ্যে প্রতিনিধি প্রেরণ করব। এই প্রেরণ করাটাকে নিশ্চয় নিশ্চয়তাবোধক শব্দ দিছে, ইন্নি, নিশ্চয়ই আমি জাইলুন ফিল আরদি খালিফা, জমিনে আমার প্রতিনিধি পাঠাবো। তাহলে সেই ঘোষণার ফল হইল আদম আলাইহিস সালামের বংশধর। আল্লাহু আকবার। আমরা কার বংশধর? আদম আলাইহিস সালাম বংশধর। আর প্রতিনিধি হিসাবে জমিনে সর্বপ্রথম যাকে প্রেরণ করছে তিনি হলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার আগে কোনো মানব এই জমিনে, এই পৃথিবীতে, এই ওয়ার্ল্ডে আসে নাই। সুতরাং আদম আলাইহিস সালাম আল্লাহর প্রতিনিধি হিসাবে জমিনে আসছেন, তার বংশধর যারা তারাও কার প্রতিনিধি? বলেন বলেন কার প্রতিনিধি? বলেন আমরা কার বংশধর? আদম আলাইহিস সালামের। আর আমরা কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। এখন আসেন, আমাদের বোঝা দরকার প্রতিনিধির কাজ কি, প্রতিনিধির কাজ কি। যেমন ছাগলনাইয়া থানার ওসি সাহেব, ছাগলনাইয়া উপজেলার ইউএনও সাহেব, ওনারা প্রতিনিধি। কার প্রতিনিধি? বাংলাদেশ সরকারের প্রতিনিধি। ওনারা কার হুকুম মানে? গভর্নমেন্টের হুকুম মানে। গভর্নমেন্ট সরকার যা নির্দেশ দেয় ওইটা ওনারা এখানে বাস্তবায়ন করে। তাহলে ওনারা কার প্রতিনিধি? বাংলাদেশ সরকারের প্রতিনিধি। এটা কোন সরকার? যখন যেই সরকার ক্ষমতা থাকে তাদের ওই কাজ হইল সরকারের হুকুম হাকামগুলো বাস্তবায়ন করা। তাহলে প্রতিনিধির নিজের কোনো কাজ নাই, প্রতিনিধি নিজের কিছু বাস্তবায়ন করে না, প্রতিনিধি যার হুকুম মানে তার, প্রতিনিধি যা তার হুকুম তার কথাই বাস্তবায়ন করার দায়িত্ব হইল প্রতিনিধির। তাহলে প্রতিনিধির কাজ বুঝে এসছে? সবাই বলেন নাই, বুঝে এসছে? তাহলে আমরা যখন আল্লাহর প্রতিনিধি, আমরা আমাদের কোন কাজ আমরা বাস্তবায়ন করতে পারবো না, আমাদের কোনো সিদ্ধান্ত আমরা চাপিয়ে দিতে পারবো না কারো উপরে। আমরা প্রতিনিধি যার, তিনি যা বলেন তাই করতে হবে, তবেই তো আমি প্রতিনিধি, ঠিক কিনা? আর যদি আমরা আল্লাহর প্রতিনিধি হইয়া আল্লাহর হুকুম না মানি, তাহলে আমাদেরকে প্রতিনিধি দপ্তরের নাম তালিকায় নাম থাকবে? ছাগলনাইয়া থানার ওসি সাহেব যদি বাংলাদেশ সরকারের হুকুম না মানে ওনার ওসিগিরি থাকবো? ছাগলনাইয়া উপজেলার ইউনু সাহেব যদি বাংলাদেশ সরকারের হুকুম না মানে ওনার ইউনুগিরি থাকবে? তা আমরা আল্লাহর প্রতিনিধি হইয়া আল্লাহর হুকুম না মানলে আমরা কি আল্লাহর প্রতিনিধির তালিকায় থাকবো? আল্লাহর প্রতিনিধির তালিকায় আমরাও থাকবো না। তাহলে দুনিয়ায় ভালো করে বুঝি, কোরআন কেন ভালো করে বুঝি না? প্রশ্নটা এখানে। দুনিয়া একেবারে ভালোভাবে বুঝি, কোনো অসুবিধা হয় না বুঝতে, কিন্তু এই দুনিয়াটাকে দিয়ে কোরআনকে বোঝার জন্য বলছে না। আপনি দুনিয়ায় বুঝেন, কোরআন বুঝেন না, এটা তো বড় বেয়াদবি কথা, গোস্তাকি কথা। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, আমি আমার জমিনে আমার প্রতিনিধি প্রেরণ করব অবশ্যই। ফেরেশতারা বললেন, আতাজাআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ঠিক আছে, কোরআন শরীফ তো। আপনি কি এমন প্রতিনিধি পাঠাইতে চান? দরিদ্র সূরা বাকারা, যারা কি করবে? ফাসাদ করবে জমিনে, ফিতনা ফাসাদ ছড়াই দিবে। তাহলে বোঝা যায় মানব জাতের আখলাকের কিছু জ্ঞান ফেরেশতাদের আল্লাহ আগে দিছে, যার জন্য তারা বলতে পারছে ফাসাদ। আতাজালু ফিহা, আপনি জমিনের মধ্যে এরকম প্রতিনিধি পাঠাবেন, কি করবে তারা? মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, যারা নাকি ফাসাদ সৃষ্টি করবে, রক্তপাত করবে, তা মূলত রক্ত রক্তপাত করবে, মারামারি কাটাকাটি করবে। ও কেন এদেরকে পাঠাবে তো দরকার নাই। আল্লাহর কথাটা ছিল ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে, আর ফেরেশতারাও আল্লাহকে পরামর্শ দিতেছে, আল্লাহ আপনি কি এরকম কোন গোষ্ঠীকে, জাতিকে প্রেরণ করতে চান যারা জমিনে ফাসাদ করবে, রক্তপাত করবে? আর কি বলছে? এতটুকু বলে ফেরেশতারা থামে নাই, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক।
আমরা তো ফেরেশতা গোষ্ঠী আছি, আপনার প্রতিনিধি আমরাও, আমরা তো আপনার তাসবিহ পড়ি, তাহমিদ পড়ি, আপনার গুণগান বর্ণনা করি, প্রশংসা বর্ণনা করি, তাসবিহ পড়ি, তারিফ করি, আপনার পূত পবিত্রতা নেই যা আছে এগুলো আমরা স্বীকার করি, জপি, জিকির করি। এরপরও আর একটা জাতির কি দরকার? ওয়ানুকাদ্দিসু লাক। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতাদেরকে আল্লাহ জবাব দিলেন, ক্বালা, আল্লাহ বললেন, ও ফেরেশতারা, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। তাহলে কি হলো? আল্লাহ যে জানে আমরা আল্লাহর জমিনে এসে আমরা ফাসাদ করব, রক্তপাত করব বলছে ফেরেশতারা, না, আমরা ফেরেশতাদের চাইতে আরো বেশি আল্লাহর তাসবিহ পড়ব, আল্লাহর প্রশংসা করব। বলেন আল্লাহু আকবার। এটা ফেরেশতারা জানে না। সেজন্য আল্লাহ ফেরেশতাদেরকে বলছে যে আমি যা জানি তোমরা তা জানো না। এরপরে অন্য প্রসঙ্গ, কিভাবে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব করলো ফেরেশতাদের উপরে, এরপরের আয়াতে কথাগুলো আছে। আমার আজকের আলোচ্য বিষয় হলো প্রতিনিধি, প্রতিনিধির কাজ কি। তাহলে বোঝা গেল আমরা আল্লাহর প্রতিনিধি, আমরা কাজে করব আল্লাহর আদেশ নিষেধগুলো বাস্তবায়নের প্রতিনিধি। তাসবিহ তাহলিল ফেরেশতারা যা পড়ে, ফেরেশতা তো আল্লাহর সব জগতের মধ্যে বিচরণ করতেছে, আমরা তো সব জগতে বিচরণ করতে পারি না, পারি? পারি না। তাহলে ফেরেশতারা যতটুকু আল্লাহর কুদরত দেখতেছে, জানতেছে, আমরা তার চাইতে অনেক কম দেখছি, জানি। এরপরও আমরা আল্লাহর জিকির করি, আল্লাহর হুকুম মানি। রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের এই তাসবিহ তাহলিলগুলোকে, আল্লাহর অর্ডারগুলো আমরা যা মানি, একেবারেই আল্লাহকে না দেখি, ঠিকই না? একেবারেই জাহান্নাম না দেখি, ঠিকই না? একেবারেই জান্নাত না দেখি, ঠিকই না? একেবারে কিছু না দেখি।
আর ফেরেশতারা জান্নাত জাহান্নাম দেখতেছে চব্বিশ ঘন্টা, দেখতেছে না? দেখতেছে। তাদের ভয় আছে। আর ফেরেশতাদের মধ্যে নফসানিয়তটা দেয় নাই, যেটা আমাদেরকে আল্লাহ দিছে। আমাদের মধ্যে দুইটা শক্তি, একটা হলো রুহের শক্তি আর একটা হলো নফসের শক্তি। ফেরেশতাদের মধ্যে শুধুই মাত্র রুহের শক্তি, ওদের কোনো নফসানিয়ত নাই। আল্লাহু আকবার বলবেন না? মানুষ গুনাহ করে নফসানিয়তের তাড়নায়, ফেরেশতাদের তো নফসানিয়ত নাই, সুতরাং তাদের গুনাহ করার মাদ্দাই নেই। বুঝেন নাই? এবার আসেন মূল কথা বলি। উদাহরণ দিছি ওসি সাহেব আর ইউনূস সাহেবের, মনে আছে নি? তা আমরা এখন আল্লাহর প্রতিনিধি হইলে আমরাও কার হুকুম মানতে হবে? আল্লাহ, আল্লাহর হুকুম যেটা ওইটা আমরা বাস্তবায়ন করতে হবে। ওসি সাহেব আর টিউনু সাহেব বর্তমান গভর্নমেন্টের হুকুম পালন করব। এই গভর্নমেন্টের আগে যারা ছিল তাদের হুকুম পালন করছে, তার আগে যারা যারা ছিল তাদের হুকুম পালন করছে, আবার আগামীতে যারা আসবে তাদের হুকুম পালন করবে। তাইলে বাংলাদেশের গভর্নমেন্ট চেঞ্জ হয়নি? বুঝেন না কেন, চেঞ্জ হয়নি? আচ্ছা, সব গভর্নমেন্ট ভালো না খারাপও আছে? ভালো হোক আর খারাপ হোক, যাই হোক, গভর্নমেন্টের আদেশ প্রতিনিধি হিসাবে ওনারা মানে, ঠিক না? এরপরেও গভর্নমেন্টের এই খারাপ আদেশগুলো মানার কারণে তাদের শাস্তি হয়, হয় কিনা? কথা বলেন, হয়। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাহেব আছেন এখন জেলে, একেবারে পুলিশ প্রধান না? হ্যাঁ, উনি তো হুকুম মানছে, তারপরে এই অবস্থা কেন? খারাপ হুকুম খারাপ গভর্নমেন্টের, ঠিক না? ভালো হুকুম ভালো গভর্নমেন্টের, ঠিক না? এখন প্রতিনিধিরা এটা মানতে হবে। এরপরও প্রতিনিধিদের দায়িত্ব আছে, কোনো চরম পর্যায়ের খারাপ কিছু যদি গভর্নমেন্ট অর্ডার করে, সেটা প্রতিনিধিরা না মানলেও পারবে, প্রয়োজনে সেটার জন্য বিদ্রোহ করবে, ঠিক না? হ্যাঁ, এই বিদ্রোহ কেন করলো না খারাপ হুকুমের বিরুদ্ধে, সেজন্য তাদের শাস্তি, ঠিক কিনা? বুঝে এসছে? আমার আল্লাহর যে ক্ষমতা, আল্লাহ যে আমাদেরকে প্রতিনিধি পাঠাইছেন, সে আল্লাহ কি পরিবর্তন আসেনি? বলেন বলেন, নাউজুবিল্লাহ মিন জালেক। বলেন, আল্লাহ কি পাল্টে? আল্লাহ কি একাধিক আছে? আচ্ছা, আল্লাহ কি খারাপ অর্ডার দেয়? হ্যাঁ, কোরআন শরীফের মধ্যে যা অর্ডার দিছে আল্লাহ, কিছু ভালো আছে, কিছু খারাপ আছে, আছে না সবগুলো ভালো? বলেন বলেন, সব ভালো। এবং আল্লাহ চিরস্থায়ী। হুয়াল আউয়ালু হুয়াল আখিরু হুয়াজ জাহিরু হুয়াল বাতিনু।
হুয়াল হাইয়ুল কাইয়ুম, হুয়ার রহমানুর রহিম, আলিমুল খাবীর, সামিউল বাসীর। আমার আল্লাহ এমন এক গভর্নমেন্ট যার কোনো পরিবর্তন নাই। আমার আল্লাহ এমন এক ক্ষমতাধর যার কোনো ক্ষমতার বাঘ ভাগীদার কেউ নেই। আমরা সেই আল্লাহর বান্দা এবং সেই আল্লাহর খলিফা, প্রতিনিধি। সুতরাং বন্ধুগণ, হুঁশিয়ার, সাবধান। যেখানে আমার আল্লাহ কোনো খারাপ অর্ডার দেয় নাই বাস্তবায়ন করার জন্য, সেখানে আমি আপনি আল্লাহর প্রতিনিধি হয়ে, আল্লাহর বান্দা হয়ে আল্লাহর ভালো অর্ডারগুলো বাস্তবায়ন না করে নিজেরা খারাপ তৈরি করে খারাপগুলো বাস্তবায়ন করার চেষ্টা করি, ঠিক না? বলেন ঠিক না? তাহলে কেমন শাস্তি হবে? চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাহেব তো খারাপ গভর্নমেন্টের খারাপ সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হয়েছে প্রতিনিধি হিসাবে, তার যদি শাস্তি হয়, আমি ভালো গভর্নমেন্টের ভালো ক্ষমতাধর আল্লাহ যার কোনো কোনো রকমের অংশীদার নাই, তার কোনো খারাপ অর্ডারও নাই, তারপরও আমি নিজে নিজে আল্লাহর প্রতিনিধি হইয়া খারাপ আইন তৈরি করে, মানবরচিত আইন তৈরি করে ওটা বাস্তবায়ন করলে আমার শাস্তি কি ডাবল হবে না? চৌধুরী ইবনে আব্দুল্লাহ আল মামুনের থেকে বেশি হবে না? হবে না? দুনিয়া বুঝে আসে, আখিরাত বুঝে আসে না। এখন আমার আল্লাহ সিস্টেম করে দিছে। কি সিস্টেম করছে? তোমরা হলে আমার প্রতিনিধি, আর তোমরা তোমাদের রাষ্ট্রে আমার আইন বাস্তবায়নের জন্য তোমাদের সব মানুষ তো অর্ডার করলে হবে না, তোমাদের মধ্যে অর্ডার দেওয়ার জন্য গভর্নমেন্ট তৈরি করবা, প্রতিনিধি বানাবা। কি বানাবা বলেন, বলেন কি বানাবা? এখন আমরা প্রতিনিধি বানাই কিনা বলেন, বলেন বানাই কিনা? বানাই। আবার আমরা না বানাইলেও আমাদের নামে সিল মারি গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত সরকার আমি, এরকম তিনটা নির্বাচন করছে না? জনগণ ভোট দিছে, জনগণ প্রতিনিধি বানাইছে, নিজে নিজে বানায় আমাদের নামে চালাই দিছে, ঠিক না? কত বড় সিটি বলেন, কত বড় সিটি। আমরা কেন্দ্রে গেলাম না, ভোটে দিলাম না, এরপরে আমি জনপ্রতিনিধি, আমাকে জনগণ নির্বাচিত করছে। আজকে ষোলো সতেরো বছর পরে গোটা দুনিয়ায় বলতেছে ওই তিনটা ইলেকশনে ছিল কি? হ্যাঁ, খালি বুয়া। এত অল্প করলে হইব না, অবৈধ করলে তো এবার জারজ সন্তান হয়ে যাবে। অবৈধ মানে তো জারজ সন্তান। এরপরও আবার ওই অবৈধদেরকে বৈধ করার জন্য যদি নাকি কোনো মানুষ এগিয়ে আসে, সে কি শুধু অবৈধ না জারজ সন্তান? বলেন, এতটুকু বললেও আমার মনে হয় যেন কম হবে। মোহতারাম হাজিরিন, তাহলে আমরা আল্লাহর প্রতিনিধি, আমরা আবার আল্লাহর হুকুম আল্লাহর জমিনে কায়েম করার জন্য আল্লাহর প্রতিনিধি যে হইলাম, আমাদের মধ্যে আমরা আবার আমাদের নেতা, আমাদের লিডার, আমাদের প্রতিনিধি তৈরি করব। কোন পদ্ধতিতে করব? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাই দিছে, বায়াতের মাধ্যমে আমরা আমাদের প্রতিনিধি তৈরি করব। কিসের মাধ্যমে? বায়াত। নেতার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করব। এখন জনসংখ্যা বাড়ে গেছে, রাষ্ট্র একটা বিশাল কথা, আঠারো কোটি মানুষ, এদের মধ্যে কারা বায়াত করবে কারা করবে না, এটার জন্য গবেষণা করে একটা পদ্ধতি এসছে, ইলেকশন। কি ইলেকশন? নির্বাচন, গোপন ব্যালটের মাধ্যমে দিবেন। আপনারটা আপনি দিবেন, ওনারটা উনি দিবে, আমারটা আমি দেব, দেওয়ার একটা সিস্টেম এসেছে। এরপরও এখানে একটা গোষ্ঠী অথবা অনেকগুলো গোষ্ঠী চেষ্টা করবে আমাদের এই নির্বাচনের ভোটটাকে আমরা যেন যথাযথভাবে প্রয়োগ করতে পার না পারি, বানচাল করে দেওয়ার অপচেষ্টা করবে। করবে কিনা? করবে কিনা? করতে পারে কিনা? পারে কিনা? পেশি শক্তি এখন থেকে দেখানো স্টার্ট করছে, এরকম গোষ্ঠী আছে, আছে কিনা বলেন? এদেরকে প্রতিহত করতে হবে। আমার দেশের জনগণ তার প্রতিনিধি বানাবে, তার স্বেচ্ছায় ইচ্ছায় বানাবে, এখানে কারো কোনো ক্ষমতা চলতে পারবে না। যার জন্য বারবার আমাদের আহ্বান হলো নির্বাচন কমিশনের প্রতি, গভর্নমেন্টের প্রতি লেভেল প্লেইং ফিল্ড, ইংরেজি শব্দ, সমান ব্যবস্থাপনা তৈরি করেন। কেউ যেন এখানে পেশি শক্তি দেখাইতে না পারে, ধমক দিতে না পারে, ভয় দেখাইতে না পারে, জনগণকে তার ভোটাধিকার প্রয়োগের মধ্যে যদি কোনো হস্তক্ষেপ করতে না পারে, সেই পরিবেশ তৈরি করেন। নিরপেক্ষ গভর্নমেন্টের প্রতি এই অনুরোধ, ঠিক কিনা? যদি উনি করতে না করতে না পারেন, ব্যর্থ হন, তাহলে ওনারও কপালে খারাপই আছে, আছে কি নাই?
সুতরাং খুব হুঁশিয়ার, আল্লাহর প্রতিনিধি আমরা, আল্লাহর হুকুম বাস্তবায়নের জন্য আমরা আল্লাহর প্রতিনিধি, কোরআনের আইন বাস্তবায়নের জন্য আমরা আল্লাহর প্রতিনিধি। সুতরাং আমরা আমাদের প্রতিনিধি তৈরি করতে ওই ব্যক্তিকে প্রতিনিধি বানাবো যে ব্যক্তি আমার আল্লাহর প্রতিনিধি, ঠিক না? ওই ব্যক্তিকে আমরা আমাদের প্রতিনিধি বানাবো যে ব্যক্তি কোরআনের প্রতিনিধি, ঠিক না? অতএব এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। যদি যান, চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের থেকেও ডাবল শাস্তি দুনিয়া ওয়াল আখিরা অপেক্ষা করতেছে, দুনিয়া এবং আখিরাত অপেক্ষা করতেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে অসংখ্য কথা বলছেন, তার মধ্যে একটা ছোট্ট হাদিসের কথা বলি। আদ-দাল্লু আলাল খাইরে কাফাইলি, আদ-দাল্লু আলা শাররি কাফাইলি। যদি কোনো ব্যক্তি ভালো রাস্তা দেখায়, ওই ভালো রাস্তা গিয়ে যত সওয়াব, যত ভালো কাজ করে যত সওয়াব পাবে, সব তার অংশ যিনি ভালো রাস্তাটা দেখাচ্ছেন তিনি পাবেন। আল্লাহু আকবার। আমরা যদি সবাই মিলে একটা ভালো প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি, কোরআনের প্রতিনিধি পার্লামেন্টে পাঠাইতে পারি, ওই প্রতিনিধি যত ভালো কাজ করবে আর যত সওয়াব পাবে, সমস্ত সওয়াবের একটা অংশ আমরা সমস্ত প্রতিনিধি নির্বাচিতকারী ভোটাররা, এক কথায় ভোটাররা, আমরা এটা ভালো কাজের অংশটা পেয়ে যাব। আল্লাহু আকবার। এটা কি আমার কথা না রাসূলের কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আর যদি আমরা এমন প্রতিনিধি পাঠাই যে কোরআনের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাবে, যে আল্লাহর হুকুম হাকামকে বৃদ্ধাঙ্গুলি দেখাবে, তার নিজের দল আর নিজের ব্যক্তিগত মত পথ তৈরি করে বাস্তবায়ন করার চেষ্টা করবে, অর্থাৎ খারাপ করবে, গুনাহ করবে, সমস্ত খারাপ আর গুনার পরিপূর্ণ অংশটার হুবহু অংশ আমরা যারা তাকে বানাবো তাদের আমল নামায় হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। ময়দানে মাহশরে গিয়ে দেখবেন, আরে কত জুমার নামাজ, কত হজ, কত যাকাত, কত দান খয়রাত, কত কিছু করলাম, আমার এত গুনাহ করতে গিয়ে হাইলাম। দেখা যাবে আপনার প্রতিনিধি চাঁদাবাজি করছে, গুনাহ হয়েছে, আপনিও সেটা পাইছেন। আপনার প্রতিনিধি ঘুষ খাইছে, আপনার দেওয়া ভোটে প্রতিনিধি হইয়া ঘুষ খাইছে, গুনাহ হয়েছে, সেটা হুবহু অংশ আপনার আমল নামায় আসে গেছে। কথা কয় না। এটা বোঝার জন্য আমি এই যুগের একটা ছোট্ট একটা শব্দ বলি। এমএলএম কোম্পানি আছে না? এমএলএম কোম্পানিতে দেখছেন কাজ না করিও টাকা পাওয়া যায়। প্রথমে কিছুদিন কাজ করছেন, কিছু লোক তৈরি করে দিয়েছেন, লিঙ্ক করে দিয়েছেন, বাস ওই লিঙ্ক থেকে আরো লিঙ্ক, আরো লিঙ্ক থেকে আরো লিঙ্ক, লিঙ্ক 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 হইতে হইতে যত হলো আপনি যে প্রথম ছিলেন, এবার ওদের একটা অংশ আপনার কাছে আসতেছে, অটোভাবে যোগ হইতেছে।
এটা যখন এমএলএম কোম্পানি বাইরেছে, আমি কই হ্যাঁ ইসলাম বুঝাইতে সহজ হয়েছে। এমএলএম কোম্পানি বাইর হওয়াতে ইসলাম বুঝাইতে কি হয়েছে? সহজ হয়েছে। এখন আপনারা বলতে পারেন গুনাহ করলো এমপি সাহেব, চুরি করলো এমপি সাহেব, ডাকাতি করলো এমপি সাহেব, ঘুষ খেলো এমপি সাহেব, দুর্নীতি করলো এমপি সাহেব, আমি কিসের, আমি কেন গুনাহ পাবো? এই প্রশ্নটা আপনাদের ছিল না? এই প্রশ্ন ক্যান্সেল। যে আপনি ভোট দিয়েছেন ওনারে, কখন ক্যান্সেল হয়ে গেছে? আপনি যেদিন ওনাকে কি দিছেন, ভোট দিয়েছেন, আপনাকে বিচার বিশ্লেষণ করে ভোট দিতে, ভোট আপনি দিবেন, কাকে দিবেন, কেন দিবেন, কোন অবস্থা দিবেন, তাকে আপনি বানালে সে কি করবে, এটা আপনাকে আগের থেকে বিচার বিশ্লেষণ করে নিতে হবে। তাহলে বোঝা গেল প্রতিনিধি বা তৈরি করা এটা আমাদের দায়িত্বের মধ্যে কি ছোট দায়িত্ব না বড় দায়িত্ব? বলেন, সবাই বলেন, বড়, অনেক বড় দায়িত্ব আমাদের এটা। এটা নিয়ে হেলা খেলা করা যাবে না। এখন তাফসিল ঘোষণা হয়েছে বারোই ফেব্রুয়ারি, ইলেকশন বারোই ফেব্রুয়ারি, বারোই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটার আগ পর্যন্ত আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আমি আমার প্রতিনিধি কাকে বানাবো। তার আগে আপনাকে বুঝতে হবে আমি কার প্রতিনিধি। বলেন, আমরা কার প্রতিনিধি? হাত তুলি বলেন, আমরা কার প্রতিনিধি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা আল্লাহর প্রতিনিধি না হলে কি জান্নাতে যাওয়া যাবে? আমরা আল্লাহর প্রতিনিধি না হলে রাসূলের সুপারিশ পাওয়া যাবে? আমরা আল্লাহর প্রতিনিধি যদি সাব্যস্ত হতে না পারে তাহলে আমাদের দুনিয়া আখিরাত কোনো শান্তি আছে? আমরা আমাদের আল্লাহর প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি হইয়া আল্লাহর হুকুমের জন্য, আল্লাহর হুকুমটা কায়েম করার জন্য আমাদেরকে আল্লাহ দায়িত্ব দিয়েছে, তোমরা তোমাদের প্রতিনিধি তৈরি করো, তোমরা তোমাদের প্রতিনিধি বানাও। তাহলে আমাদের দায়িত্ব ছোট না কম? বড়, অনেক বড়, অনেক বড় দায়িত্ব। এই দায়িত্ব যদি কেউ অবহেলা করেন, অতীতে যা করছেন ওগুলো মাফ হবে যদি আপনি এখন তওবা করে ভালো করে নিজে নিজে শোধরাই নিয়ে যে আল্লাহ হায়াতের জিন্দিগিতে বহু ভুল করছি, আর করতাম না, মাফ করে দেন, সুযোগ আছে, হায়াতে আছি, বাঁচিয়ে আছি, কবরে এখনো যাই না, একটু সঠিক সিদ্ধান্তটা দেওয়ার জন্য বারোই ফেব্রুয়ারি পর্যন্ত আমাদেরকে অন্তত হায়াত দেন। বলেন আমিন, জোরে বলেন আমিন। তাহলে আমরা আজকের আলোচনা থেকে কি শিখলাম? আমাদের উপরে ফরজ দায়িত্ব এসছে, আমরা আমাদের প্রতিনিধি তৈরি করব এবং ভালো লোকটাকে, ওই ভালো লোক, কোন ভালো লোক? যে লোক আল্লাহর প্রতিনিধি। কার প্রতিনিধি বলেন? এখন এই ইলেকশনে আল্লাহর প্রতিনিধির বাইরেও প্রতিনিধি বলবে যে আমাকে ভোট দেন, বলবে না? আছে না? আল্লাহর প্রতিনিধি কারা? যারা আল্লাহর হুকুম চায় তারা। বলেন বলেন বলেন, বলেন, আল্লাহর প্রতিনিধি কারা? যারা আল্লাহর হুকুম, আল্লাহর বিধান চায়, তারা কার প্রতিনিধি? আমরা আল্লাহর প্রতিনিধি তখন যখন আমরাও চাইবো আল্লাহর হুকুম আহকাম, ঠিক না? তখন আপনারা কি আল্লাহর বিধান চান? দেখান তো আমারে, আল্লাহর একটু দেখান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আমিন। আল্লাহ কবুল করেন, আমিন। আল্লাহ কবুল করেন, আমিন। যাদের সুন্নত বাকি আছে।